একটা সব থেকে বড় উপায় হচ্ছে শ্রী শ্রী ঠাকুর যেটা বলছেন সেটা করা। মানে আমি কি নিজের উপরে বিশ্বাস করি? আমি যদি কোনো কাজে হাত দিই, আমি কি নিজে জানি যে আমি এটা পারবো বা আমি এটা করবই? একটা ঘটনা, একটা মানে এটা মোস্টলি মানে মেড আপ স্টোরি, অরিজিনালও হতে পারে, আমি জানি না। তা এখন এই যে প্রচন্ড গরম পড়েছে, এই প্রচন্ড এরকমই প্রচন্ড গরম, কাঠফাটা গরম, তা একটা গ্রামের সমস্ত ফসল নষ্ট হয়ে যাওয়ার জোগাড়, এরকম প্রায় মাসের পর মাস এরকম গরম চলছে, বৃষ্টির কোনো দেখা নেই। তখন সবাই মিলে বললো যে কিছু তো একটা করতে হবে, এভাবে তো হয় না, এইভাবে সব ফসল নষ্ট হয়ে যাবে, আমরা খাবো কি? তখন সবাই বললো যে ঠিক আছে, গ্রামের যিনি বয়োজ্যেষ্ঠ ওনার কাছে গিয়ে জিজ্ঞেস করা যাক যে আমরা কি করব। তো সবাই গিয়ে বলল যে জেঠু আমরা কি করব আপনি বলে দেন। জেঠু বললো যে কালকে আমরা সবাই মিলে একসাথে দুপুর 1টার সময় মাঠে আসবো, মাঠে এসে আমরা যজ্ঞ করব, তাহলে বৃষ্টি হবেই। সবাই মিলে পুজো করব, যজ্ঞ করব, বৃষ্টি হবে। এবার পরের দিন সবাই এসছে, গ্রামের ধরে নিন 100টা লোক 100 জনই এসছে, কিন্তু একজন মানুষ সাথে ছাতা নিয়ে এসছে। শুধু একজন মানুষ সাথে একটা ছাতা নিয়ে এসছে হাতে করে। Difference between faith and conviction, যে আমি এই কনভিকশনটা আমাদের কিন্তু অনেক সময় হয় লুজ হয়ে যায় বা কোনো একটা ঘটনার উপরে নির্ভর করে কিছুদিন আছে, তারপরে আবার একটু আমার সেটাতে ঢিলে পড়ে যায়। কিন্তু এই কনভিকশনটা যদি আমার না থাকে তাহলে যেটা প্রবলেম হয় যে কনভিকশন তো শুধু এক জায়গার জন্য নয়। যেমন এই যে এই লোকটারই হচ্ছে যে ছাতাটা, আমি তো এখানে পুজো করতে এসেছি যাতে বৃষ্টি হয়, তো পুজো করবো, বৃষ্টি তো হবেই, তাহলে এখান থেকে বাড়ি ফিরে যাব কি করে যদি ছাতা না থাকে, বৃষ্টিতে ভিজতে হবে। তো এই জিনিসটা কিন্তু আমার দরকার। ঠাকুরের যা যা বলা আছে সেগুলো যে আমরা করছি বা পালন করছি, এটার ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমার এই কনভিকশনটা দরকার যে ঠাকুর এইটা বলেছেন, এটা করলে এটা হয়, তার মানে এটা হবেই। সেই কনভিকশনটা থাকলে যেটা সব থেকে মজার ব্যাপার সেটা হচ্ছে একটা এনজয়মেন্ট থাকে। কারণ আপনি জানেন যে যে কাজটা করছেন, যে রেজাল্টটা আসবে সেই রেজাল্টটায় আপনি আনন্দ পাবেন, সেই রেজাল্টটা ভালো হবেই।
মানে এটা আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি আর কি। আজকে 7th instance হয়ে গেল স্যুপ কিচেনের এই ওপেন হার্থে। আমি এখনো যদি আমাকে বাড়িতে বলেন খিচুড়ি বানাতে, আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে হয় হবে না, না হলে পুড়ে যাবে। কিন্তু এখানে এতদিন ধরে আমরা করছি, এখানে কখনো এরকম হয়নি যে খারাপ খেতে হয়েছে। আজকে এই পুণ্য মাসে পরম পূজ্যপাদ আচার্যদেবের জন্মতিথি গেল রিসেন্টলি, এবং আমরা প্রথমবার এখানে আমরা চাটনি বানালাম, এবং সবার মধ্যে যে এনার্জি, যে 4-5 জন মানুষ আমরা একসাথে কাজ করছি, সবার মধ্যে যে এনার্জি, এই এনার্জিটা আমার মনে হয় যে আমি যদি মানে নিজের কোনো কাজে এই এনার্জিটা আনতে চাই বা অ্যাপ্লাই করতে চাই না, আমি হয়তো পারবো না। কিন্তু যেহেতু এখানে ঠাকুর রয়েছেন এই কাজটার মধ্যে, আমার সবটুকু দিয়ে বা যারা যত দাদারা আছেন সবটুকু দিয়ে সবাই করতে চাইছে। এই প্র্যাকটিসটা করতে করতে কি হয়, যখন কোনো কঠিন কাজও সামনে আসে না, তখন যদি আমি চিন্তা করি যে এটা আমি ঠাকুরকে মাথায় নিয়ে করছি এবং উনি চান তাই আমি এটা করছি, আমি এটা করলে উনি খুশি হবেন, আপনি দেখবেন যে এনার্জিটা আপনাকে ড্রাইভ করে, that will be manifold. এরকম অনেক উদাহরণ আমরা বহু জায়গায় দেখি, নিজেদের জীবনে অনেক জায়গায় অনেক বইতে পাই, ঠাকুরের বইতে পাই যে মানে অ্যাবসলিউট ইম্পসিবলও হয়ে গেছে, কিন্তু তার মানে কি সেটা মিরাকেল? মিরাকেল কিন্তু নয়। মিরাকেল কোনো কিছু হয়ই না। যেটা হচ্ছে সেটার কার্যকারণ আমি না বুঝতে পারি, আমার হয়তো সেই জ্ঞান নেই বা আমার সেই আন্ডারস্ট্যান্ডিং নেই, কিন্তু যদি থাকতো তাহলে আমি বুঝতে পারতাম। যেমন ধরুন এই যে নিউক্লিয়ার ফিশন বা নিউক্লিয়ার ফিউশন রিয়াকশন, আমাকে যদি আজকে সব সরঞ্জাম দিয়ে দেয় আমি কি করতে পারবো? আমি পারবো না। বা আমার সামনে যদি হয় আমি কি এক্সপ্লেন করতে পারবো কি থেকে কি হচ্ছে? আমি পারবো না। কিন্তু একজন বৈজ্ঞানিক পারবে। কেন? কারণ সে জানে। এই জানাটায় পৌঁছানোর জন্যেই কিন্তু আমাদের যজন যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার, নাম ধ্যান সবকিছু আমরা যাতে হয়ে উঠি তার জন্য এই সবকিছু ঠাকুর কিন্তু আমাদেরকে দিয়ে গেছেন।
যাতে আমি কেপেবল হই যে হ্যাঁ এইখানে এই জিনিসটা হলো, তার মানে আমি যদি এরপরে এইটা আমার কারেক্টিভ অ্যাকশন হয় তাহলে ঠিক হবে। মানে আমরা আমাদের প্রজেক্টে এটা করে থাকি যে মানে একটা কাজ শেষ হলে আমরা সবাই মিলে বসে আলোচনা করি কি ভালো হলো, কি খারাপ হলো, কি আরো ভালো হতে পারত। এবার সেখানে হয়তো মানে এটা কিন্তু ঠিক মানে ওরকমই কাদা ছোড়াছুড়ি নয় যে মানে তুমি এটা করনি, আমি এটা বলেছিলাম, তুমি এটা, ওরকম না। খুব কনস্ট্রাকটিভ একটা জিনিস আমরা বলি রেট্রোস্পেকশন। তো রেট্রোস্পেকশনে কি হয় যে সবাই মিলে বসে এটা ভাবা যে প্রজেক্টের এইরকম একটা সিনারিও ছিল, সেইখানে আমরা এইরকম একটা পজিশনে পড়েছিলাম, এইটা যদি থাকতো তাহলে আমরা এই পজিশনে পড়তাম না, বা এই কাজটা যদি করা হতো আমরা তাড়াতাড়ি উঠে আসতে পারতাম, আমাদের সময় কম নষ্ট হতো। কিন্তু ভেবে দেখুন, আমরা কিন্তু এই রেট্রোস্পেকশনটা আমাদের জীবনে করি না, করা উচিত কিন্তু। মানে প্রতিদিনের পরে এই যে দিনের শেষে যে ঘুমাতে যাওয়ার আগে যে ধ্যানটা করা উচিত আমাদের, সেই ধ্যানটার কাজই কিন্তু রেট্রোস্পেকশন, যে আমি সারাদিন যা যা করলাম সেখানে আমার কোথায় কি ত্রুটি হলো, কোথায় কি ভুল হলো, কোথায় কি ভালো করলাম। কারণ যেটা ভালো করলাম সেটাও আমাকে বুঝতে হবে যাতে আমি পরের দিন ওটা করি, আর যেটা ভুল করলাম সেটাও আমাকেই বুঝতে হবে যাতে পরের দিন আমি ওটাকে অ্যাভয়েড করতে পারি, বা আমি যেটা ভুল করেছি তাতে যদি কারো মনে কষ্ট হয়ে থাকে তার সাথে আমাকে সেই গ্যাপটা ব্রিজ করতে হবে। কারণ মানুষ ছাড়া তো আমি চলতে পারবো না। আমার পাশে যে কজন মানুষ ঠাকুর দয়া করে দিয়েছেন সেই মানুষগুলোকে কিন্তু আমার প্রয়োজন তাই দিয়েছেন, একটা লোকও বাড়তি নয়। আপনি ভেবে দেখুন, আপনার পাশে কিন্তু ডোনাল্ড ট্রাম্প নেই দাঁড়িয়ে নেই, কারণ ঠাকুর জানেন যে ওনাকে দিয়ে আপনার কোনো কাজ হবে না বা আপনাকে দিয়ে ওনার কোনো কাজ হবে না। ঠিক তেমনই কিন্তু তার মানে কি, তার মানে আমাকে তো সেই অ্যাপ্রিসিয়েটটা করতে হবে যে ঠাকুর যে কটা মানুষ আমার পাশে দিয়েছেন। আজকে কোভিডের পরে, কোভিডের সময় প্রচুর ইষ্ট আলোচনা করবার সুযোগ পেয়েছি, কিন্তু আজকে কোভিডের পরবর্তী যুগে যখন মাঝে মধ্যে হঠাৎ করে মনে হতো যে বেশ ভালো ছিল, অ্যাটলিস্ট নিজে পড়াশোনা তো করতাম, কিছু ভাবতাম তো যে কি বলবো, না হলে তো কোনো ইয়ে নেই, কোনো পারপাস নেই যে ঠাকুরের একটা বই পড়ে কিছু একটা দেখবো, ঠাকুর কি বলছেন সেটা নিয়ে চিন্তা করব, চিন্তা করে অ্যাপ্লাই করব, করে যদি কিছু বুঝতে পারি তাহলে হয়তো বলবো। কিন্তু আজকে দেখুন ঠাকুরের কি কৃপা যে গুরুদাসদা একদিন হঠাৎ করে রিচ আউট করলেন, বললেন যে আপনি সময় দিতে পারবেন কিনা। তারপরে যে প্রতি মাসের একটা সুন্দর একটা সুযোগ আমাকে দিয়েছেন দয়া করে, এই যে আমার উপরে যে দয়া, যে আমি কত সৌভাগ্যবান যে ঠাকুর আমাকে সুযোগ করে দিয়েছেন যে প্রতি মাসে আমি একবার আপনাদের সামনে আসব, এসে ওনার কথা বলবো।
আমাকে হয়ে উঠবার সুযোগ দিয়েছেন। এবং বিশ্বাস করুন, এই যে আমি যতবার এখানে বা অন্য যে কোনো জায়গায় ইষ্টালোচনা করি, আমার সবকিছু শেষে মনে হয় যে আমি বোধহয় নিজের সাথে কথা বলছিলাম, আমি নিজেকে বলছিলাম যে এইগুলো এইগুলো আমাকে করতে হবে, এইগুলোতে আমার কারেকশন দরকার। এই যে যেটা বললাম সেটাকে আমি করি, এগেন রেট্রোস্পেকশন, যে আমি আগের দিন যেরকম বলেছিলাম আমি আজকে কি সেরকম বলবার জন্য প্রিপেয়ার্ড? হয়তো আছি, হয়তো নই। এরকম অনেক সময় হয় যে একটা জিনিস ভেবে নি যে এইটা নিয়ে আলোচনা করব বা এইটা বলবো, কিন্তু যখন বলতে শুরু করি সম্পূর্ণ অন্য চিন্তা মাথায় চলে আসে এবং একটা ডিফারেন্ট লাইনে হয়তো আলোচনা করলাম। The purpose of saying this is যে আমাদের যেটা ড্রাইভ করে সেই ড্রাইভিং ফোর্সটা কিন্তু ঠাকুর, এবং এই ড্রাইভিং ফোর্স উনি বলেই কিন্তু আমরা এরকম অনেক কিছু করতে পারি যেটা অন্য যে কোনো অবস্থাতে হয়তো আমরা সেই এফার্টটাই লাগাই না। এবং তার জন্যেই কিন্তু আমাদের দরকার যে ঠাকুরকেও সেই সুযোগটা দেওয়ার, যাতে উনি আমাদেরকে এই ঠোক্করগুলো দিতে পারেন। যেমন ধরুন কথার কথা বলছি যে আজকে আপনি হয়তো দেখলেন যে কারো ছেলে দাঁড়িয়ে রাস্তায় স্মোক করছে, সে আপনার বন্ধু, কিন্তু আপনি হয়তো তাকে বললেনই না গিয়ে যে দেখলাম আপনার ছেলে স্মোক করছে, মানে এটা কি আপনি জানেন নাকি, মানে আপনার তো একটা কনসার্ন হওয়া উচিত। আপনি দেখবেন যে প্রতিনিয়ত আমরা এরকম অনেক খবর পাই, অনেক অনেক খবর পাই যে আমাদের খুব চেনাশোনা লোকেদের মধ্যে হঠাৎ করে কারো স্ট্রোক হয়ে গেছে, হঠাৎ করে কারো ক্যান্সার হয়ে গেছে। কিন্তু এই জিনিসটার জন্যে আপনিও তো কোথাও না কোথাও দায়ী। কারণ আমি মানে কোনো একটা সময় হয়তো আপনি দেখেছেন যে লোকটা স্মোকিং শুরু করেছে, কিন্তু আপনি তাকে গিয়ে কিছু বলেননি যে এটা এটা করলে কি হতে পারে না হতে পারে। আপনি হয়তো দেখেছেন যে কেউ ড্রিঙ্ক করে, আপনি জানেন, কিন্তু আপনি হয়তো ভয়ে হোক বা আউট অফ নো কেয়ার হোক তাকে গিয়ে কিছু বলার প্রয়োজন মনে করেননি। কিন্তু তার যে রেজাল্টটা হলো, সেই রেজাল্টটা কি আপনার হাত নেই? আছে তো। ঠাকুর তো তাই জন্যই বলছেন যে আমি আমার নিজের জন্য, আমার পরিবারের জন্য, আমার পরিবেশের জন্য, আমার দেশের জন্য, সবকিছুর জন্য দায়ী আমি। সেখানে আমি যদি দায়িত্ব না নিই তাহলে এখন যেমন চলছে এর থেকে খারাপ হবে, ভালো তো হবে না।
মানে আমার সেবা, মানে আমার অ্যাজ আ দেশ সেবা হচ্ছে যে হরিয়ানাতে একটা জায়গা আছে যেখানে প্রচুর মানুষ ক্যান্সারের চিকিৎসার জন্য যায়, তার জন্য একটা স্পেশাল ট্রেন দেওয়া হলো। কিন্তু এই মানুষগুলোকে ছোটবেলা থেকে গুটখার প্যাকেট, সিগারেটের প্যাকেট আমি জুগিয়ে দিয়েছি, তার বাড়ির সামনে দোকান খুলে বসিয়ে দিয়েছি, যাতে সে অবাধে করতে পারে সেগুলো। তাহলে আমার রেসপন্সিবিলিটিটা কোথায় রইল? আমি কোথায় গিয়ে সেই কাজটা করলাম? মানে আমি আপনাকে একটা কথা বলছি যে আমার এরকম একজন বন্ধু ছিল, সেই বন্ধুকে আমি গিয়ে যাজন করেছিলাম যে অগ্নিশ্বরদা তুমি স্মোকিংটা ছাড়ো, এটা তোমার ক্ষতি হচ্ছে, তুমি স্মোকিংটা ছাড়ো। তো সেই দাদা মানে মানে বহু যাজনের মধ্যে ওয়ান অফ the যাজন এটাও ছিল যে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা উনি একবার দেওঘরে বসেছিলেন। তো একজন দাদা তিনি দেখা করতে এসেছেন। এবার দাদা ঘরে, শ্রী শ্রী দাদা ঘরে বসেছিলেন, তা যিনি গেটে থাকেন উনি ওই ভদ্রলোককে বলেছেন যে আপনি 5 মিনিট ঘুরে পরে আসুন। সেই লোকটা চলে গেছে, গিয়ে আবার 5 মিনিট দাঁড়াতে হবে, 5 মিনিট আরেকটা সিগারেট খেয়ে চলে এসেছে, আবার ফেরত পাঠিয়েছে, আপনি আরো 5 মিনিট পরে আসুন। তো এরকম 2-3 বার করবার পরে ভদ্রলোক পুরো রেগে গেছে, রেগে বলছে কি ব্যাপার আপনি আমাকে বারবার ফেরত পাঠিয়ে দিচ্ছেন? তখন বলছে যে দাদা আপনি তো যতবার যাচ্ছেন একটা করে সিগারেট খেয়ে আসছেন, এই সিগারেটে আপনার মুখ থেকে আপনার শরীর থেকে যে গন্ধটা বেরোচ্ছে তাতে আমার প্রভুর অসুবিধা হবে। একটা ডিপ ইম্প্যাক্ট হলো মানুষটার উপরে, যে আমি সিগারেট খেয়ে আসলে আমার শরীর থেকে আমার মুখ থেকে যে গন্ধ বেরোচ্ছে তাতে আমার মালিকের অসুবিধা হবে। সঙ্গে সঙ্গে ছেড়ে দিলেন সিগারেট খাওয়া। এবং এই ঘটনাটার পরে যেটা হয় যে মানে আমি যাজন করেছিলাম, 2-3 দিন যাজন করেছি, এবং একদিন অনেকক্ষণ ধরে কথা বলবার সুযোগ পেয়েছিলাম, গাড়িতে করে এক জায়গায় যাচ্ছিলাম। তা বাড়িতে এসেছি যখন, অগ্নিশ্বরদার বাড়িতে এসে অগ্নিশ্বরদার সাথে বসে একটু কথা বলবো আর কি। তারপরে তো অগ্নিশ্বরদা আমাকে হঠাৎ করে নিজের পকেট থেকে সিগারেটের প্যাকেটটা বার করে বলে যে নে তুই রাখ, আমি আর খাবো না। আমি হাতে সেই একদম মানে প্রায় ব্র্যান্ড মানে ভর্তি সিগারেটের প্যাকেট আর কি আমাকে দিয়ে দিয়েছে। আমি নিয়ে ভাবলাম যে আমি সিগারেটের প্যাকেটটা নেবো, তার থেকে আমি ওকেই দিই বরং ফেলে দেওয়ার জন্য। বললাম যে তুমি রাখো, তুমি ফেলে দিও। এবার আমি লাস্ট টাইম দেওঘরে এসে পূজনীয় বিঙ্কিদার কাছে এই ঘটনাটা বলছিলাম। পূজনীয় বিঙ্কিদা আমাকে বললেন যে ফেরত দেওয়াটা উচিত হয়নি, নিয়ে জলে ফেলে দেওয়া উচিত ছিল।
এবার দেখুন কারেকশনটা কতটা লেভেলে। আজকে এই যে অগ্নিশ্বরদা সিগারেট খাওয়া ছাড়লো, ছেড়ে আপনি ভাবছেন তো কি হলো, এফেক্টটা দেখুন। লাস্ট ইয়ারে অগ্নিশ্বরদা কানেকটিকাটের ব্যাডমিন্টনের যে টুর্নামেন্ট হয়, সেই টুর্নামেন্টে গোল্ড মেডেল পেয়েছে। এই লোকটা তার এক বছর আগে অবধি কোয়ালিফায়ারও পার করতে পারতো না, মানে দমই তো নেই, কোথা থেকে দৌড়াবে, কোথা থেকে এফার্ট দেবে। কিন্তু এই মানুষটাই ঠাকুরের দয়ায় সিগারেট খাওয়াটা ছেড়ে দিয়ে এমন ফিটনেস পেল যে সে গোল্ড মেডেল পেলো। এবং কানেকটিকাটে যারা এখানে খেলে তারা সবাই ইন্ডিয়াতে স্টেট লেভেলে ব্যাডমিন্টন খেলতো, তারা সবাই এখানে এসে এই টুর্নামেন্টটা শুরু করেছে। এবং মানে কতটা কতটা মানে শুধু ওই বিশ্বাসটাকে যদি আমি ধরতে পারি, শুধু ওই বিশ্বাসটাকে যদি আমি অর্জন করতে পারি, যদি কনভিকশনটাকে, যেটা বলছিলাম যে কনভিকশনটাকে বিল্ড করতে পারি যে আমি এটা করলে I will get the right result. আমার ভালো রেজাল্ট খারাপ রেজাল্টের দিকে দরকার নেই, যে কারেক্ট রেজাল্ট যেটা ঠাকুর চাইছেন সেইটাই। এবং তারপরে আমি, এবং আবারও একটা ব্যাপার আছে যে প্রতিটা মানুষের কিন্তু ওষুধ আলাদা। এটাও আপনাকে যেমন প্রতিটা রোগের ওষুধ আলাদা, প্রতিটা মানুষের ওষুধ আলাদা। আরেকটি দাদার ব্যাপারে বললাম যে ওনার প্রচুর ড্রিঙ্ক করবার অভ্যেস, আমি বহুদিন ধরে বলছি কিন্তু আমি কোনো চেঞ্জ আনতে পারছি না। এবার আমার তো অগ্নিশ্বরদাকে বলে একটা কনফিডেন্স এসে গেছে ভেতরে যে হ্যাঁ তাহলে আমি বলে এগুলোকে কিছু অন্তত চেঞ্জ আনতে পারবো। এবার আমি তাকেও বলছি কিন্তু দেখছি কোনো চেঞ্জ আসছে না, উল্টে সে আমাকে যাজন করে চলে যায় ড্রিঙ্ক করবার ব্যাপারে। এবার আমি সেটাও গিয়ে পূজনীয় পিঙ্কিদাকে বললাম যে দাদা আরেকজন আছে তারও এরকম। উনি আমাকে একটা অদ্ভুত সলিউশন বললেন, বললেন যে যত খুশি মদ খেতে হয় খেতে দাও, কিন্তু এতটুকু যদি ঠাকুরের প্রতি ভালোবাসা আনতে পারো তাহলে সব নিজে থেকে ঠিক হয়ে যাবে। আর এখন আমি কাজ করছি অতটুকু ভালোবাসাকে আনবার জন্য তার ভেতর। এবং ভেবে দেখুন যে এই সলিউশন গুলো কতটা ইউনিক, কতটা মানে মানুষকে রক্ষা করবার ক্ষমতা রাখে, এবং আমাদের রোলটা কতটা বড় সেখানে। আমি যা ভালো সবকিছু শুনে নিয়ে চলে গেলাম, নিজের জীবনে অ্যাপ্লাই করলাম, তাতে কি হয়ে গেল? না হলো না। আমার জীবনে সবকিছু ভালো কেন হলো না সেটাও বলি। আপনি গাড়ি চালানোর সমস্ত নিয়ম জানেন, আপনি রাস্তাঘাটের সমস্ত নিয়ম জানেন, কি করে হাঁটবেন, কি করে চলবেন, ভালো করে হাঁটা, ভালো করে চলা, সেন্সে থাকা, কোনো কিছুর ঘোরে না থাকা, সব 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 জেনে গেলেন। কিন্তু আপনার পাশের বাড়ির লোকটা জানলো না, আপনি তাকে গিয়ে বললেন না, সেই লোকটাও কিন্তু রাস্তায় গাড়ি নিয়ে বেরোবে।
এবং আপনি হাঁটবেন, সেই লোকটা গাড়ি নিয়ে বেরোবে। সেই দিনের দুর্ঘটনাটাকে আপনি অ্যাভয়েড নাও করতে পারেন। কাজেই ওইখানেই দরকার, ওইখানেই যত বেশি যত বেশি দায়িত্ব আমি নিজের উপরে নেব, তত বেশি তো আমি হয়ে উঠব। আমার হয়ে ওঠাটা মানে আমি যদি নিজের উপর কোনো দায়িত্ব না নিই তাহলে আমার কোনো দায়িত্ব তো নেই, আমাকে তো কেউ দায়িত্ব দেয়নি। কিন্তু আমার রেসপন্সিবিলিটি আছে। আমার রেসপন্সিবিলিটি এই জন্যে আছে কারণ আমার মাথার উপরে ঠাকুর আছেন এবং উনি এই সমস্ত কিছুর দায়িত্ব নিজে নিয়ে রেখেছেন। আমি যদি সেই দায়িত্বে আমারটুকু না করি তাহলে আমিও রক্ষা পাবো না। যার জন্যে আমাদের হয়ে ওঠার জন্যে এই নিরন্তর চিন্তা, নিরন্তর রেট্রোস্পেকশন, যে আমরা যে খবরের কাগজ পড়ে আমরা বসে থাকি যে সবাই কাছে তাও জানা দেখছেন কি হলো, কোনো মানে হয় এই গভর্নমেন্ট দিয়ে কিছু হবে? চলো ঠিক আছে, এই গভর্নমেন্ট দিয়ে কিছু হবে না, মেনেও নিলাম, কিন্তু আমি যেটা করছি সেটা কেন হবে না? আমি যেটা করছি সেটা আমার জন্য তো কাজ করছি, তাহলে অন্যের জন্য করবে না কেন? সেইখানে দাঁড়িয়ে আমাদের নিজেদের নাম ধ্যান, আমাদের এই যে কনভিকশন, এই কনভিকশনটার উপরে আমাদের কাজ করতে হবে যে ঠাকুর যেভাবে বলেছেন, যা বলেছেন সেইভাবে করব, তার বাইরে এক পাও যাব না। যদি কনভিকশনটা বিল্ড হয় তাহলে কিন্তু ম্যাজিক হতে পারে। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকার দুজন সৈনিক দাদা, উনি একজন ছিলেন হাউজারম্যান দা, আর একজন হচ্ছেন I forget his name, sorry আমার এক্ষুনি মনে পড়ছে না। তো হাউজারম্যান দা আগে গেছিলেন ঠাকুরের কাছে, গিয়ে ঠাকুরের সাথে থেকে উনি তো একদম মেসমারাইজ। তো দ্বিতীয় যিনি গেছিলেন উনি গিয়ে ইয়েতে আপনার যে শোর আর কি, যেখানে পোর্ট, সেখানে গিয়ে নেমেছেন জাহাজ থেকে। তা ইনি গেছেন দেখা করতে। তা ও বলছে যে কি তুমি বাড়ি ফিরছো না কেন, তুমি এতদিন এখানেই রয়ে গেছো, তুমি তো আগে বেরিয়েছিলে, ফিরেছিলে যুদ্ধক্ষেত্র থেকে। তখন ওনাকে বলেছে যে তুমি যদি, আমি এমন একজন মানুষ পেয়েছি যিনি আমাদের জীবন পুরো চেঞ্জ করে দিতে পারেন। বলছে না না আমি বাড়ি যাই, আমার কতদিন বাড়ি যাইনি, কতদিন বাড়িতে ইয়ে করা হয়নি। বলছে তুমি যদি আজকে আমার সাথে না যাও তাহলে হয়তো তুমি বাড়ি পৌঁছাবে, কিন্তু যেটা তুমি মিস করলে সেটা তুমি সারা জীবনেও কোথাও পেতে পারবে না। যে পিসটা তুমি মিস করলে, যে শান্তিটা তুমি মিস করবে, সেটা তুমি সারা জীবনেও কোথাও পাবে না। এবং সেই ভদ্রলোক গেলেন ঠাকুরের কাছে, গিয়ে অনেকদিন থাকলেন এবং সেই একই মেসমারাইজড হয়ে ফিরে আসলেন। আমাদের সাথে এটা প্রতিবার হয়, যতবার দেওঘরে নিজেরা যাই আমরা কিন্তু সম্পূর্ণ ভিন্ন মানুষ হয়ে ফিরে আসি। যে জিনিস নিয়ে যে জিনিস যাই আর যা হয়ে ফিরে আসি, it is completely different.
কারণ আমাদের প্রতিনিয়ত আমাদের এই মানে কাজ কর্ম জীবন সবকিছুর যে ট্র্যাশগুলো জমা হয় আমাদের মাথার মধ্যে, আমাদের ঘাড়ের ওপরে, সেই সবকিছু ক্ল্যারিফাই হয়ে যায়। হয়তো কিছু না, হয়তো এমন একটা কাজ দিলেন যে আমার হয়তো বিশাল সমস্যা, কিন্তু আমি ওই কাজটার কিচ্ছু জানি না। আমি নিজের কথা বলছি যে আমি যখন গেছি দেওঘরে, আমার কত প্রশ্ন ভেতরে যে মানে কি করব, জীবনের যে জায়গায় আছি সেসব নিয়ে কত কিছু আমার জানবার। কিন্তু পূজনীয় অবিনদা দয়া করে আমাকে বললেন যে স্যুপ কিচেন করতে হবে। এবং প্রথম চিন্তা যেটা আমার মাথায় আসলো যে আমি তো রান্না করতেই পারি না, আমি কি স্যুপ কিচেন করবো, মানুষ কোথায় পাবো? এমন চিন্তা ঘিরে ধরলো এটা নিয়ে যে আমার বাকি দুশ্চিন্তাগুলো কোথায় ডিসিপেট করে গেল, কোথায় চলে গেল আমি তাই জানি না। যার জন্যে প্রতিবার একই কথা বলি যে আমরা হয়তো অনেকে আছি যারা দীক্ষা নিয়েছি, যারা ঠাকুরকে ধরে আছি, কিন্তু আমরা এখনো স্বস্ত্যয়নী নিতে কিন্তু আমরা দেরি করছি। অনেক রকম চিন্তা ভাবনা আছে, অনেক কিছু আছে যে এখনই স্বস্ত্যয়নী নিলে কি করে করব, বাকি সব কি করে অ্যারেঞ্জ করবো। আমি বিশ্বাস করুন যে আজকে আপনি যখন বাড়ি থেকে বেরোন, এমনি দিনে আপনার মানে অফিসের ব্যাগ নিয়ে আপনি বেরোচ্ছেন, বাজারের ব্যাগ নিয়ে আপনি বেরোচ্ছেন, আপনি কি ছাতা নিয়ে বেরোন? ছাতা নিয়ে বেরোন না রোজ। কিন্তু যেদিন ধরুন আপনার প্রচন্ড কড়া গরম পড়ে, সেদিন যখন ছাতাটা নিয়ে বেরোন, বা যেদিন খুব বৃষ্টি নামবে সেদিন যখন ছাতা নিয়ে বেরোন, মনে হয় কি বিশাল কিছু একটা বোঝা নিয়ে আসলাম। এই বোঝা ব্যাপারটা কিন্তু আমাদের অ্যাডজাস্টিং ক্যাপাসিটি এত বেশি আমাদের মাথার, যে আমরা বোঝা ভাবলেও পরে সেটা নেসেসিটি হয়ে যায়। আর এটা তো নেসেসিটি, স্বস্ত্যয়নী নেসেসিটি, স্বস্ত্যয়নী ছাড়া নিস্তার পাওয়ার উপায় নেই। বারবার একই কথা সব জায়গাতে সবাই বলছে, ঠাকুরও বলছেন যে আমি এই দীক্ষার যে প্যাকেজ, এটা আমি দীক্ষার যে ব্যাপারটা এটা হয়তো আগেও ছিল, কিন্তু স্বস্ত্যয়নী একদমই নতুন করে তোমাদের জন্য একটা প্যাকেজ আমি বানিয়ে দিয়ে গেলাম।